ছট পুজোয় বাংলায় বহু হিন্দু ধর্মাবলম্বীরা সামিল হন। ছট ব্রত পালনকারীদের হাতে পুজোর সামগ্রী থেকে শাড়ি তুলে দিলেন ন নম্বর ওয়ার্ডের পুরমাতা মিতালী সাহা। ছট পুজো উপলক্ষে সেজে উঠেছে পথঘাট, হচ্ছে জঞ্জাল সাফাই। বাংলায় ছট ব্রত পালনকারীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য নেওয়া হচ্ছে এই ব্যবস্থা।
जो पूजा करते हैं आप लोग, भगवान भी परीक्षा लेते हैं जो कितना उपास रह के, दो दिन उपास है आप लोग का, खरना होता है, नहाना खाना होता है, दिवाली के बाद से घर लिपाई पोताई होता है, घर में कोई मांस मच्छी कोई नहीं, नॉन वेज पूरा बंद, जो करता है वो भी और घर का परिवार लोग भी वही। बहुत सच्चता से, बहुत निष्ठा से ये पूजा आप लोग करते हैं, इसलिए मैं भी बहुत बहुत मानती हूँ मैया को।
প্রতি বছরের মতো এবছরও ন নম্বর ওয়ার্ডের পুরমাতা মিতালী সাহার উদ্যোগে ছট পুজো উপলক্ষে পাঁচশোর বেশি ব্রত পালনকারিনীদের হাতে তুলে দেওয়া হলো পুজোর সামগ্রী। এদিন নতুন শাড়ি, আখ, কুলো, কলার কাঁদি, প্রদীপ, সিঁদুর সহ আরও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন।
আমাদের দুবার আমাদের বস্ত্র দেওয়া হয়, একবার হচ্ছে ঈদ, একবার হচ্ছে শারদীয়া। তারপরে যেহেতু ছট পুজো, এখন ছট পুজোটা আগে হিন্দি বলয়ের এক ছত্র ছিল, এখন যেহেতু সব জাতি মানে সব শ্রেণীর মানুষই এখন পশ্চিমবাংলায় আমাদের বসবাস করেন, সেই হেতু ছট পুজোটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হয়েছে। এবং আপনারা সবাই জানেন যে আমাদের শ্রদ্ধেয়া দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন ছটের ছুটি দেন, এটা সরকারি ছুটি, এটা কিন্তু আর কোথাও দেওয়া হয় বলে আমার জানা নেই। তো সেই হিসেবে আমরা সবাই চেষ্টা করি যাতে যারা ছট করেন তাদের প্রত্যেককে আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু উপহার দেওয়া, যাতে যেটা তাদের পুজোর কাজে লাগে। তো প্রতি বছর আমি বাড়ি বাড়ি গিয়ে ব্যক্তিগতভাবে এই বস্ত্র তাদের পুজো সামগ্রী দিয়ে থাকি। এবছর একটু নতুনত্ব করার চেষ্টা করেছি। এবছর আমি স্টেজ করে সুন্দর করে সাজিয়ে এবং কুলোর মধ্যে যত পুজোর সামগ্রী আছে সব দিয়ে, তার সঙ্গে বস্ত্র দিয়ে সবাইকে আমি বলেছি মায়ের কাছে প্রার্থনা জানাতে, যাতে আগামী বছর নির্বাচন, এটা কিন্তু নির্বাচন বলে নয়, দু হাজার দশ থেকে দু হাজার পঁচিশ এই পনেরো বছর কিন্তু প্রতি বছরই আমি অনুষ্ঠানটা করি। সেই হিসেবে প্রার্থনা করি আসছে বছর আমাদের সবচেয়ে বড় উৎসব নির্বাচন, আমাদের দিদির বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যেন মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের কাছে আবেদন জানাই, যেমনভাবে আপনারা দু হাজার দশ কর্পোরেশন এবং দু হাজার এগারো থেকে আজ অবধি বিধানসভা নির্বাচনে আমাদের দিদিকে তৃতীয়বার মুখ্যমন্ত্রী করেছেন, আবার চতুর্থবারের জন্য তিনি রেডি হচ্ছেন। আপনারা সবাই দিদিকে ভালোবাসবেন, আশীর্বাদ করবেন দুহাত ভরে। সকলের কাছে এই আবেদন জানাই, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমার শ্রদ্ধেয়া দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানাই, প্রণাম জানাই আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের দলের কাণ্ডারি সুব্রত বক্সিদাকে, আমার উত্তরের উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়কে, আমাদের বিধায়ক ডক্টর শশী পাঁজাকে।
বিতরণের পাশাপাশি ওই এলাকার সমস্ত জলাশয়গুলিকেও সুসজ্জিত আলো দিয়ে তারা সাজিয়ে দিয়েছেন বলে জানান মিতালী সাহা। ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আদর্শকে সামনে রেখে তারই আয়োজন বলে জানালেন মিতালী সাহা। ধন্যবাদ জানালেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় ও সাংসদ সুব্রত বক্সিকে। Bureau report, channel ten.